করেন চিকিৎসক। এর কিছুক্ষণ পরেই মৃত্যুর খবর প্রকাশ করে ফায়ার সার্ভিস।
সবাই দোয়া করবেন।
এদিকে শিশু সাজিদের এমন মর্মান্তিক মৃত্যুর জন্য দায়ী যে গর্ত, সেটি 2 বছর ধরে ছিল উন্মুক্ত।
আল্লাহ যেন তার মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।
সেচের জন্য গভীর নলকূপ বসাতে পরপর তিনটি স্থানে খনন করেছিলেন তানোরের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের বাসিন্দা কাসির উদ্দিন।
মৃত্যু ঘোষণা করা হয়েছে, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।
তবে পানি না পাওয়ায় নলকূপ বসাতে পারেননি।
আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।
ভরাট না করে পরিত্যক্ত অবস্থায় প্রায় 2 বছর গর্তগুলো ফেলে রেখেছিলেন কাসির উদ্দিন, যার একটি গর্তে পড়ে যায় 2 বছরের শিশু সাজিদ।
সবাই দোয়া করবেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সাজিদের মা রুনা খাতুন কান্না জড়িত কণ্ঠে বলেন, তিনটি জায়গায় গর্ত খোঁড়া হয়েছিল, বন্ধ না করে গেল 2 বছর ধরে এগুলোকে সেভাবেই ফেলে রাখা হয়। প্রশ্ন করেন, কেন ফেলে রাখা হয়েছিল? আমি কাসির উদ্দিনের কাছে জানতে চাই। এজন্য ওই ব্যক্তির শাস্তিও চান তিনি। শোকাহত রুনা আরো জানান, ঘটনার পর কাসির একবার দেখতে এসেছিল।